বন্ধুরা, স্বাগতম আজকের ইতিহাসভিত্তিক ভিডিওতে। আজ আমরা কথা বলবো বলিউড সিনেমা পদ্মাবত আর ইতিহাসের আসল ঘটনা নিয়ে। সিনেমায় যা দেখানো হয়েছে আর বাস্তবে যা ঘটেছিল সেই দুইয়ের মধ্যে পার্থক্য খুঁজে বের করব। সিনেমার গল্প। দু হাজার আঠারো সালে মুক্তি পাওয়া সঞ্জয়লীলা ভন্সালির ছবি পদ্মাবতে আমরা দেখি রাজস্থানের চিত্তৌরের রানী পদ্মাবতীর অনন্য রূপ, সাহস আর আত্মমর্যাদা কাহিনী। খিলজি সম্রাট আলাউদ্দিন পদ্মাবতীর সৌন্দর্যের খবর শুনে মুগ্ধ হয়ে যান এবং চিত্তৌর জয় করে রানী পদ্মাবতীকে দখল করার স্বপ্ন দেখেন। অবশেষে যুদ্ধ হয়, চিত্তৌরের রাজা রতন সিং মারা যান, আর শেষ মুহূর্তে রানী পদ্মাবতী হাজার হাজার রমণীর সঙ্গে জহর অর্থাৎ অগ্নিতে আত্মাহুতি দেন। সিনেমা দর্শকদের কাছে এক মহাকাব্যিক কাহিনী হয়ে দাঁড়ায়। মালিক মুহাম্মদ জায়সির লেখা পদ্মাবত নামের কাব্যে, যা লেখা হয়েছিল পনেরোশো চল্লিশ সালের দিকে, অর্থাৎ আলাউদ্দিন খিলজির সময় থেকে প্রায় গেল। পদ্মাবত সিনেমা ইতিহাসের সঠিক প্রতিচ্ছবি নয়, বরং কল্পনা, কবিতা আর লোককাহিনীর মিশ্রণ। কিন্তু এই কাহিনী আমাদের ইতিহাস চর্চায় নতুন প্রশ্ন তোলে, আমরা কি শুধু লিখিত প্রমাণকে ইতিহাস বলব, নাকি লোককাহিনী, কবিতা আর মানুষের বিশ্বাসকেও ইতিহাসের অংশ হিসেবে মানতে হবে? বন্ধুরা, আপনাদের মতে আসল পদ্মাবতী সত্যি ছিলেন কি না, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।